হে গাইস, আসসালামু আলাইকুম, আমি হাবিব, স্বাগতম সবাইকে আমার নতুন ভিডিওতে। তো আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম থেকে আমার গ্রামের বাড়ি ফেনীতে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। তো এখন আমি আসলাম চট্টগ্রাম রেল স্টেশন, যেহেতু ট্রেনে যাব। তো আমাকে এখন কাউন্টারে গিয়ে ফেনীর টিকিট নিতে হবে। দেখি কাউন্টারের দিকে গিয়ে টিকিট পাই কিনা। তো আমার কিন্তু টিকিট নেওয়া শেষ, এখন আমি ট্রেনে উঠে গেলাম। আমার ছোট্ট একটা ব্যাগ ছিল, ব্যাগটি উপরে রেখেই আমি একদম জানলার পাশ দিয়ে বসে গেলাম। বসে বাইরের দানব আকৃতির সুন্দর সুন্দর ট্রেনগুলো দেখছিলাম। তো হঠাৎ করেই তার ভিতরে একটি ট্রেন ছেড়ে দেয়। তো আমি ভাবছিলাম আমাদের ট্রেন না জানি কখন ছাড়ে, যেহেতু একটা ট্রেন ছাড়ছে কিন্তু আমাদেরটা ছাড়তে অনেক লেট হবে, অনেক দেরি হবে। তো দেখতে থাকলাম, হঠাৎ করে আমাদের ট্রেনটাও কিন্তু রওনা দিয়ে দিল আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো আমি জানালার পাশে বসলাম, কারণ চট্টগ্রাম হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, পাহাড়ি এলাকা, সৌন্দর্যের রাজ্য, সৌন্দর্যগুলো দেখার জন্য। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখলাম সেই স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি, আকাশ ছোঁয়া সেই কাঙ্ক্ষিত পাহাড়গুলো। তো অনেকক্ষণ পর আমরা পৌঁছে গেলাম আমাদের ফাজিলপুর স্টেশন, যেটি আমাদের ফেনীর মধ্যে একটা স্টেশন। এরপরে যে স্টেশন, ওটাই কিন্তু আমাদের ফেনী স্টেশন। তো অবশেষে ফাইনালি 2 ঘন্টা জার্নি করার পর চলে আসলাম আমাদের সেই ফেনী জংশন, আমাদের ফেনী স্টেশন।
তো এখন ফেনী স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের ফেনীর একটি দিঘি, যেটি রাজাজির দিঘি নামে পরিচিত। এই দিঘিটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা অসম্ভব সুন্দর একটি দিঘি, যেখানে আপনি দিনে আসেন কিংবা রাতেই আসেন, মানুষ কিন্তু দেখবেন যারা শুধু এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখার জন্য আসে। তো দীর্ঘ 2 ঘন্টার জার্নি, আবার রোদের মধ্যে হাঁটাহাঁটি, সব মিলিয়ে একটু অস্বস্তি ভোগ করছিলাম। তাই ভাবলাম একটু শরবত খেয়ে নেই, যাতে করে শরীরে একটু স্বস্তি আসে। আমাকে এখন একটি সিএনজি নিতে হবে, যেটি করে আমি আমার বাড়ির আগ পর্যন্ত যাব। তো একটি সিএনজি নিলাম, সিএনজিতে উঠে গেলাম আর বাইরে দেখছিলাম আমাদের ফেনীর সেই নান্দনিক দৃশ্যগুলো। এটি হচ্ছে আমাদের ফেনী শহরের একদম শেষ প্রান্ত, যেখানে রয়েছে আমাদের একটি দানব আকৃতির বৃক্ষ, যেটি কিনা করই জাতের, প্রায় 400 বছরের পুরনো। এটি হচ্ছে আমাদের ফেনী থেকে সোনাগাজী সংযোগের প্রধান সড়ক। ফেনী থেকে সোনাগাজী যাওয়ার পথে গাড়িতে বসে অসম্ভব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করলাম। তো গাড়ি থেকে নামার পরপরই পেয়ে গেলাম আমার ভাগিনাকে। তো ওর সাথে বাইকে করে চলে আসলাম আমার বাড়িতে। সো এটাই হচ্ছে আমার আসল গন্তব্য, আমার বাড়ির দরজা। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই উৎসাহ দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।